তো দেখতে পাচ্ছেন মিষ্টি বিনিময় হচ্ছে, আর এই মিষ্টি বিনিময়টা হচ্ছে আমাদের যে গাবতলী বড়বাজার যে ঐতিহ্যবাহী একটা হাট ছিল, সাপ্তাহিক হাট বৃহস্পতিবার, যেটা একসময় খুবই জমজমাট ছিল, সেটা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছিল। কিন্তু বর্তমানে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেমস ভাইকে, এই হচ্ছে এই হাটের মূলদাতা, মূলদাতা হচ্ছে হাটের জেমস ভাই, যে তিনি আবার নতুন করে শুরু করতে যাচ্ছেন আমাদের এই গাবতলী বড়বাজার এই পাখির হাটটা বা কবুতরের হাটটা। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা জানেন না তারা জানলে অবশ্যই নেক্সট হাট থেকে আপনারা আসবেন এই গাবতলী বড়বাজার হাটে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে অনেকেই আসছে, অনেকেই আসছে, নতুন নতুন অনেকেই আসছে। আর এখানে সব হলো পরিচিত মুখ, এগুলো সব হলো কবুতর পাগলাদের পরিচিত মুখ, দেখতে পাচ্ছেন। তো কবুতরের পাশাপাশি কিন্তু পাখিও আসা শুরু করেছে। তো আপনারা যারা জানেন না, তো অবশ্যই অবশ্যই জানার পর আমাদের এই সাপ্তাহিক হাটটা, যেটা প্রতি বৃহস্পতিবার শুরু হবে, প্রতি বৃহস্পতিবার শুরু হবে আমাদের এই বড়বাজার সংলগ্ন ইকো যে পার্কটা আছে, এই যে ইকো পার্ক, ওই পাশে ইকো পার্ক, আর এইটা হচ্ছে ইকো পার্কের মেইন গেট। এই ইকো পার্কের মেইন গেটের সাথেই ডান পাশেই হচ্ছে এই হাটটা। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, বর্তমানে প্রচুর মানুষ আছে। এখানে আমজাদ ভাই আছে, অনেকেই আছে যারা কবুতর পালন করে, সব পরিচিত মুখগুলো এখানে আমাদের। তো এখানে বর্তমানে যেহেতু আজকে থেকে হাটটা শুরু হয়েছে, অনেকেই কবুতর নিয়ে এসেছে, সবাই হচ্ছে এলাকাবাসী। তো আপনারা যারা বাইরের লোক আছেন তারা অবশ্যই এই হাটে নিয়মিত আসবেন, কারণ এই হাটটা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। আগামী বৃহস্পতিবার থেকে আরো জমজমাট হবে। আজকে হচ্ছে প্রথম দিন, এই হাটের প্রথম দিন হচ্ছে আজকে। তো অনেকে অনেক কবুতর নিয়ে নাড়াচাড়া করছে, সেটা আপনাদের দেখাই। তো এখানে এক ভাইয়ের হাতে একটা কবুতর। তো হাট শুরু হচ্ছে আমাদের এই বড়বাজারে, গাবতলী বড়বাজারে হাটটা শুরু হচ্ছে। তো প্রতি বৃহস্পতিবার হবে সকাল থেকে বিকাল পর্যন্ত। তো আপনারা চাইলে আসতে পারবেন এই হাটে। তো এখানে বেশ কিছু ডাব আছে, এখানে বেশ কিছু ডাব আছে। এটি কার ভাই? কত করে চাচ্ছেন এগুলো? জোড়া কত করে চান? 800 টাকা। তো 800 টাকা এই হচ্ছে ডাবগুলোর মালিক। আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী আপনার নাম কি? তো আমাদের এই বড় বাজারে হাটটা তো শুরু হচ্ছে আজকে থেকে, তাই তো? তো প্রতি বৃহস্পতিবারে হবে, তাই তো? তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে যে দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, আমাদের এখানে নিরাপত্তা আছে, একদম খাজনা মুক্ত একটা হাট। তো
কেনাকাটা করবেন, চলে
তো শুনতে পেলেন মুরব্বীর কাছ থেকে যে এই খাজনামুক্ত হাট থেকে যে আপনারা চাইলে প্রতি বৃহস্পতিবার এই ইকো পার্কের পেছনে এই হাটটায় আসতে পারবেন। এই হাটের ভিতরে একদম সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট হবে, কোনো খাজনা নেই, আপনারা কেনা বেচা করতে পারবেন নির্বিঘ্নে, নির্বিঘ্নে করতে পারবেন কেনা বেচা। এখানে আমজাদ ভাই আছে, পরিচিত একটা মুখ। ভাই আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, নতুন হাট আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মিরপুরের যে শত বছরের ঐতিহ্যবাহী যে হাটটা, এটা আবার নতুন করে চালু হয়েছে। চালু হওয়ার পিছনে আমি মেইন প্রাধান্য দিব বর্তমান যে বাজার ব্যবস্থা আছে, যে বাজারের যে কমিটির ভালো উদ্যোগের কারণে এটা সম্ভব হয়েছে। তো আমি তাদের কাছে অবশ্যই ধন্যবাদ জানাই এবং সবার কাছে অনুরোধ করব, যারা কবুতর ব্যবসায়ী বা পশু পাখি ব্যবসায়ী যারা আছে, তারা যেন মিরপুর বড়বাজার হাটে আসেন। এখানে ব্যবসা বাণিজ্যের জন্য যত ধরনের সুযোগ সুবিধা আছে বাজার কর্তৃপক্ষ দিবে তাদের। আর আমাদের বাজারে যে ঐতিহ্য আছে, আপনার নুন চা, পিটি, মিষ্টি, গুড়, লাল ধানের মুড়ি আর স্বর্ণালঙ্কারের যে দোকান, সেগুলি সবই আছে এখানে, এখনো ঠিক আগের মতোই আছে। তো আমি সবাইকে অনুরোধ করবো, অন্তত একটা সপ্তাহ এসে দেখেন, ঘুরে যান, অনেক ভালো এটা হাটের ব্যবস্থা হয়েছে।
তো এটা তো শুরু হইলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে সানি ভাই আছে, বড় ভাই আছে, তার হাতে দুইটা সুন্দর চমৎকার কালদম, কালদম না কালদম, চমৎকার কালদম আছে। তো সানি ভাই, আমাদের এলাকায় নতুন হাট, পুরান হাট যেহেতু ঐতিহ্যবাহী একটা হাট, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, আবার নতুন করে চালু হয়েছে। তো বাইরে থেকে দূর দূরান্ত থেকে যেসব দর্শকরা আসবে, প্লাস যারা বিক্রি করতে আসবে, কিনতে আসবে, তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন।
আসলে আমাদের এই মিরপুর বড়বাজার হাটটা ঐতিহ্যবাহী হাট,
এটা ভাই কিনছিল আমাদের ছোট ভাই আইস থেকে, ও আমাকে 1000 টাকা দাম বলে দিচ্ছে ভাই, মানে আমার জন্য।
400 বছরের পুরনো হাট। আর এখানে এখানকার আমরা স্থানীয়।
ও নাকি ওকে গতকাল 1500 টাকা দাম হচ্ছে।
আমি কবুতর পালি মোটামুটি 35 বছর হবে, আমার বয়স 52।
তো কিনছি আমি, তাই ওকে দিচ্ছি। কেনার পরে সবাই দেখে বললো হাতে নিতেছে।
কালদম কবুতর আমার খুব প্রিয় কবুতর, সেই জন্য আমি কালদম কালেকশন করতেছি।
আমার কাছে ছোট ভাই সাইমন এসে বলছে, ভাই আমি আপনার 2000 টাকা কবুতরটা আমার দিয়ে দেন।
একসময় আমি চিলা পালতাম, আমার নাম ছিল চিলা সানি, এখন হয়ে গেছে আমি কালদম সানি।
আমি উনি তো চাইলে আমি ওরা দিতাম, কিন্তু
কালদম সানি, তাই না?
কালদম আমার খুব প্রিয় কবুতর।
এখন এসে বলছে ভাই আমি আপনার 2000 টাকা, 1000 টাকা কবুতর এখন 2000 টাকা দাম দিয়ে।
আর আমি কবুতর, যারা কবুতর প্রেমিক তাদেরকে আমি বলবো, কবুতর হচ্ছে শান্তির পায়রা।
আসলে হাটের বাজার ঘুরলেও ভালো কবুতর পাওয়া যায়, যেহেতু সবাই এটা হাতে কিনছে।
কবুতর পাললে মন খুব ভালো থাকে। আর কবুতর
তারপরে চিরা নিতে হইব আপনার কবুতর।
যে এটা হচ্ছে এমন একটা প্রাণী, যে প্রাণীকে আমরা পোষ মানিয়ে
পালার জন্য
হ্যাঁ, দুইটা কিনছি হাটের ফার্স্ট কবুতরটাই।
খোলা আকাশে উড়িয়ে আবার আমাদের ঘরে আনতে পারি,
ঘরে আনতে পারি।
মানে আমার বিশ্বাস ছিল যে হাটের ফার্স্ট কবুতরটা আমার।
কিন্তু পাখিকে আনতে পারি না। কিন্তু পাখিকে যতই পোষ মানায় খাঁচা থেকে ছেড়ে দিলে কিন্তু উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কবুতরটা এমন একটা জিনিস যেটাকে বছরের পর বছর লালন পালন করে শত শত কিলোমিটার উড়িয়ে আবার নিজের বাসায় ফেরত আনতে পারবো।
সে চলে যায়।
এই জন্য কবুতরের প্রতি মানুষের আগ্রহটা একটু বেশি, তাই তো? তো দর্শকদের প্রতি আপনার বলার কিছু থাকলে বইলা দেন ভাই।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আসবেন। আমাদের এই বড়বাজার কমিটিটা হচ্ছে খাজনা মুক্ত, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এখানে যারা আসবেন তাদের দেখভাল আমাদের যে বাজার কমিটি আছে তারা দেখাশোনা করবে এবং খাজনা মুক্ত।
তো মোট কথা হলো খাজনা মুক্ত একটি হাট, তাই তো?
খাজনা মুক্ত সুন্দর পরিবেশ।
কিনা বেচা যাই করেন কোনো টাকা পয়সা দিতে হবে না। কেউ যদি টাকা পয়সা দাবি করেন অবশ্যই কমিটিকে জানাবেন, ব্যবস্থা নেবে, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো শুনতে পেলেন বড় ভাইয়ের কাছে। তো এখানে বেশ কিছু কবুতর আছে, তো বেশ কিছু কবুতর আছে। তো আমাদের সাপ্তাহিক এই পাখির হাটটা এখানে বর্তমানে যেহেতু কবুতর বেশি উঠেছে, কবুতরের পাশাপাশি পাখি সব ধরনের জিনিসই পাওয়া যাবে। এখানে কালদম কবুতরের জোড়াটা। তো ভাই এটা কি বিক্রির জন্য নিয়ে এসেছেন নাকি দর্শকদের দেখানোর জন্য? এটা কি বিক্রির জন্য না দর্শকদের দেখানোর জন্য?
না না না, এটা
আসলে এটা সানি ভাই কবুতর দুটা কিনছে, উনি তো আসলে উনি কবুতর পাগলা, উনি হলো কবুতর পাগলা। ওনার মন যখন চায়, হ্যাঁ, ওনার যখন মন যেটা চায় তখন সেটাই করে।
মানে উনি খালি কালেকশন করে, তাই তো?
এক সময় চিলার খুব শখ হয়, চিলা ভরপুর কিনতে থাকে। এক সময় গড়ার খুব শখ হয়, গড়া কিনতে থাকে। এখন ওনার কালদমের শখ হয়েছে, ভরপুর কালদম কিনতেছে। হাটের যত কালদম আছে সব উনি কিনে ফেলছে। হাটে 8টার মতো কালদম উঠছে, 8টাই উনি কালদম।
তো ভাই হাটে ঘুরতে আসে, এর মধ্যে কবুতরও কিনে ফেলেছে, তাই তো? এই তো মূল কথা।
জি।
তো শুনতে পেলেন যে এখানে কবুতর বেচা কেনা হচ্ছে। তো আপনারা অবশ্যই নেক্সট হাটে আসবেন, যেহেতু আজকে প্রথম হাট অনেকেই জানেন না। তো যারা জানতে পারবেন তারা অবশ্যই নেক্সট হাটে আসবেন। আমাদের ঐতিহ্যবাহী বড়বাজার, গাবতলী বড়বাজার এই পাখির হাটটা, কবুতরের হাটটা। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। সামনে ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই অবশ্যই আমাদের হাটটা আসবেন।